নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো বেতো শাক রেসিপি। খুব সহজভাবে একটি মশলা দিয়ে এই বেতো শাক ভাজা নিরামিষ দিনেও আপনারা করে খেতে পারেন। তাহলে দেখুন রেসিপিটি। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি। এই তেলটা গরম হলে দিয়ে দিলাম কিছুটা বড়ি। বড়িটাকে বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে ভাজবো। হাই ফ্লেমে ভাজলে সঙ্গে সঙ্গে বড়িটা পুড়ে যাবে, ভাজাটা ভালো হবে না। তাই ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বড়িটাকে ভেজে নেবেন। নিরামিষ দিনে আপনারা খুব সহজভাবে একবার এইভাবে বড়ি ভাজা দিয়ে বেতো শাক করে খেয়ে দেখবেন, এটা সত্যি খুব ভালো লাগে। সব বড়িগুলোকে আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আমি দুরকম তেল দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো একরকম তেল দিয়ে শাকটা ভাজবেন, ভালো লাগবে। কাঁচা লঙ্কাটা ভাজা হলে দিয়ে দিলাম কুচানো বেতো শাক। বেতো শাকগুলোকে কুচিয়ে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কিছুটা বেতো শাক দিয়ে একটু নেড়ে নিলাম, তারপর বাকি বেতো শাকগুলো দিয়ে দেব। সব বেতো শাকগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নাড়ব। শুধুমাত্র বেতো শাক দিয়ে এইভাবে রান্না করবেন, দেখবেন এর মধ্যে আলু দেওয়ার প্রয়োজন হবে না, বেগুন দেওয়ার প্রয়োজন হবে না, এটাতেই দারুণ লাগবে। দিয়ে দিলাম লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও আমি নাড়ব। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুললাম। দেখুন বেতো শাক দিয়ে কতটা জল বেরিয়েছে আর শাকটা কতটা কমে গেছে। এটা কিন্তু আরও অনেকটাই কমে যাবে। ভালো করে আমি আরও একটু নেড়ে দিলাম। এরপর দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা বড়ি। বড়িগুলোকে আমি ভালো করে একটু ভেঙে নিয়েছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। আমি বড়িগুলোকে ভেঙে দিলাম। বড়িগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে রান্নাটা করে নেব।
দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, খুব সামান্য আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যারা পেঁয়াজ খান না, রসুন খান না, এইভাবে বেতো শাক ভাজা করবেন, দেখবেন ভালো লাগে। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দিয়ে ঢাকাটা আমি আবারও তুলে দেব। পেঁয়াজ রসুন খেলেও ওটা একরকম লাগে, আর এটা কিন্তু আরও ভালো লাগে পেঁয়াজ রসুন ছাড়া। পেঁয়াজ রসুন যারা খান তারাও একবার এইভাবে করে খেয়ে দেখবেন। গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে আমি আস্তে আস্তে শাকটাকে ভেজে নেব। তাহলে শাকটা কড়ার গায়ে বেশি লাগবে না আর কম তেলেই রান্নাটা হয়ে যাবে। হাই ফ্লেমে করলে তেলটা বেশি লাগে, তাই লো ফ্লেমে আস্তে আস্তে সময় নিয়ে শাকটাকে ভেজে নেব। একটু চেখে দেখে নিলাম লবণ ঠিক আছে কিনা। লবণটা ঠিক আছে। আমি আরও একটু নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এই রান্নাটায় খুব বেশি মশলা দিলাম না, আপনারা তো দেখলেনই। বাড়িতে একবার বানিয়ে কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়ব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই শীতে এরকমভাবে বেতো শাক রান্না করে গরম ভাতে খান, দেখবেন এটা এটা পেলেই অন্য কিছু লাগবে না।